নমস্কার বন্ধুরা, টুলু রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ হবে খুব কম তেলে ফুলকপি রোস্ট। এই রোস্ট করার জন্য প্রথমেই আমি একটা ফুলকপি নিয়ে নেব। ফুলকপিটাকে কেটে নেব। ফুলকপিগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে জল গরম নিয়েছি। এই জল গরমের মধ্যে ফুলকপিগুলো আমি দিয়ে দেব। ফুলকপিগুলো জল গরমে ধুলে যদি পোকা থেকে থাকে তাহলে ওগুলো বেরিয়ে যাবে। দিয়ে দেব 1 চামচ নুন। দিয়ে এই জল গরমের মধ্যে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এবার একটা বাটি নিয়ে নেব। এর মধ্যে নিয়ে নেব 1 কাপ টক দই। দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব। দইটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। সব উপকরণগুলো খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আছে মগজদানা, কাজু বাদাম আর কিশমিশ। খুব ভালো করে বেটে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে যে ফুলকপিগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই ফুলকপিগুলো তুলে আমি এর মধ্যে দিয়ে দেব। মশলার সঙ্গে ফুলকপিগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এবারে এটা আমি 1 ঘন্টার জন্যে রেস্টে রেখে দেব।
1 ঘন্টা পর আসছি। দেখুন, আমি ফুলকপিটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে। আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে নেব। দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে, একটা তেজপাতা, দেবো ডালচিনি, লবঙ্গ, এলাচ। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট। মশলাটা তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ম্যারিনেট করা ফুলকপিটা। মশলার সঙ্গে ফুলকপিটা খুব ভালো করে মিশিয়ে নেব। ফুলকপিটা মশলার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে যে বাটিটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিতে অল্প একটু জল দিয়ে এই ফুলকপির মধ্যে দিয়ে দেব। ফুলকপির সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। এবারে এটা আমি চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। দেখুন, ফুলকপির রোস্ট আমার হয়ে গেছে। ফুলকপিগুলো আমার সেদ্ধও হয়ে গেছে। এবার এই ফুলকপির মধ্যে দিয়ে দেব হাফ চামচ বাটার আর দেব 1 চামচ গরম মশলা গুঁড়ো। ফুলকপির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। ফুলকপির রোস্ট আমার হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব।
খুব সহজেই ফুলকপি রোস্ট আমার হয়ে গেছে। এই রকম ফুলকপির রোস্ট রুটি, পরোটা, ভাত সবার সঙ্গেই খেতে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।